আলোচনাটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, কতটুকু আপনাদের কাছে বন্ধু গ্রহণযোগ্য হবে আমি জানি না। আমার নবী আমাদেরকে অ্যালার্ট করে গেছেন, সতর্ক করে গেছেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো বন্ধু, আপনারা আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, গভীরভাবে খেয়াল করেন। আপনারা আমার প্রাণে নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনারা আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছেন, তোমাদের হাতে দা নাও অথবা কুড়াল নাও, যেই কোনো কিছু নাও, নিয়ে তোমরা রশি নিয়ে তোমরা পাহাড়ে চলে যাও, তোমরা পাহাড়ে চলে যাও, পাহাড় থেকে লাকড়ি কেটে কেটে, কাঠ কেটে কেটে তোমরা বেঁধে নিয়ে আসো, আর বেঁধে তোমরা হাট বাজারে বিক্রি করো, বিক্রি করে করে তোমাদের জীবিকা উপার্জন করো। একজন মানুষের কাছ থেকে খুঁজে নেওয়ার চাইতে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও রামনগর চানপাড়া গ্রামের আমার ভাই, আমার বাবা, হৃদয়ের জানালা খুলে শোনো গো, আজকে কেউ তোমরা ঘুমিও না। আমি তোমাদের কাউকে আজকে বিরক্ত করে আলোচনা করব না, কারণ আমার নবীজি জানিয়ে দিয়েছে, মুসল্লিরা যখন বিরক্ত হয়ে যাবে তখন আলোচনা করো না, জাস্ট সাইলেন্ট হয়ে যাবে, বন্ধ করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই, আপনারা শুনবেননি? আপনারা শোনার দরকার আসেনি? এখন বন্ধু নারীরাও সেই ব্যবসা শুরু করে দিয়েছে, নাই বলে আরেকজনের কাছ থেকে নিয়ে এসে আর দেয় না। এটা আবার আপনি পেঁয়াজ বলতে পারেন, রসুন বলতে পারেন, আদা বলতে পারেন, তৈল বলতে পারেন, চাল বলতে পারেন, ডাল বলতে পারেন, 500 টাকা বলতে পারেন, 1000 টাকা বলতে পারেন, 5000 টাকা বলতে পারেন, প্রকাশ্যে বলতে পারেন, অপ্রকাশ্যে বলতে পারেন। কেউ যদি এমন করে থাকেন, আমি আপনাদেরকে বলে যাই, আমার নবীজি এই কারণে বলেছে, তুমি লাট নাও, দাও করাত হাতে নাও, কুড়াল হাতে নাও, তোমার হাতে তুমি রশি নাও, রশি নিয়ে সুদূর পাহাড়ে তুমি চলে যাও, পাহাড় থেকে তুমি লাকড়ি কেটে আনো, লাকড়ি কেটে এনে তুমি বাজারে বিক্রি করো, বিক্রি করে তুমি তোমার ফ্যামিলি পরিবারের চাহিদা মেটাও, এটা তোমার জন্য অনেক উত্তম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কেন গো? এই কারণে এটা তোমার জন্য অনেক বেটার, কারণ তুমি যার কাছে চাইবে সে তোমাকে দ্বিতীয় পারে আবার নাও দিতে পারে। এটা আমার নবীর হাদিস। চাচা এদিকে আসেন, আরো কাছে এসে বসেন, আমার আকমালের দিক দিয়ে আসো, চেয়ারটা নিয়ে আসো, ওই পাশে বসো। আমি আলোচনাটা সামনের দিকে এগিয়ে যাই, আসলে আশা করি মজা পাবেন, কারণ আমি আগেই বলেছি আজকের ওয়াজ বন্ধু বিবেকবানদের জন্য, বিবেকহীনদের জন্য আমি বিশেষ করে আজকে যুবকদেরকে দেখে বেশি খুশি হয়েছি, কারণ আমি ভাবছি বন্ধু বিভিন্ন জায়গায় গেলে মুরব্বীদের ঢল নামে যুবক পাওয়া যায় না। বন্ধুরে আমার, এই গেল একটা হাদিস, আর একটা হাদিস আমি আপনাদেরকে বলে বলে শোনাই। আপনারা আমার প্রাণের নবী বন্ধু তিনি বলে দিয়েছেন, হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার কাছে দুইজন লোক এসে বললেন, আমরা দুইজন নবীজি বিদায় হজের সময় আমরা দুইজন নবীজির সামনে ছিলাম, তখন আমার নবীজি যাকাত বন্টন করতেছিলেন। আমরা যাকাতের মাল বন্টন করি কিনা বলেন? আমরা দেই কি দেই না? সাদকা করি কিনা? দেখেন আমার নবী আমাদেরকে বাঁচানোর জন্য কেমন সুন্দর শিক্ষা দিয়ে গেছেন বন্ধু। উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে দুইজন লোক আসলো, ওরা আমাকে ডেকে বললেন, আমি নবীজি যখন বিদায় হজের সময় যাকাত বন্টন করতেছিলেন তখন আমরা দুইজন নবীজির কাছে যাকাতের মাল থেকে সাহায্য চেয়েছিলাম। তখন প্রাণের নবীজি একটা বার আমাদের দিকে তাকালেন। কার দিকে? ওই যে দুইজনের দিকে তাকালেন। তাকানোর উপরে দেখতে পাইলেন দুইজন মোটা সোটা অত্যন্ত পুষ্ট মানুষ। কি মানুষ? অত্যন্ত পুষ্ট মানুষ। এবার নবীজি তাদের দিকে তাকালেন, তাকিয়ে তাকিয়ে বললেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, কিন্তু তোমরা মনে রেখো যারা কর্মক্ষম, কি যারা ধনী, যারা কর্মক্ষম, তাদের জন্যই মালের মধ্যে কোনো হক নেই, এটা পুরোই হলো গরিবের হক। তার মানে হলো বন্ধু, তুমি যদি গরিব হও কি হও? কথা বোঝে নেন, আপনি অর্থনৈতিকভাবে গরিব, কিন্তু এই গরিবকে গরিব বলা হয় না, যিনি মন থেকে গরিব তাকেই বলা হয় বড় গরিব। ধনী যিনি ধনী তাকে ধনী বলা হয় না, আত্মার দিক দিয়ে যিনি ধনী তিনি হলো বড় ধনী। নবীজি বলেছেন আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো বন্ধু আত্মার ধনী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বন্ধু, এই হাদিস শরীফ থেকে আমরা বুঝতে পারলাম, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, তুমি যদি অর্থ যদি তোমার কাছে কমও থাকে, কিন্তু তুমি অন্যের কাছে ভিক্ষা চাইও না, অন্যের কাছে সাহায্য চাইও না। তুমি তো কর্মক্ষম ব্যক্তি। একজন মানুষ যদি চায়, তার যে ছোট হোক বা বড় হোক, তার কর্মের দ্বারা কিন্তু তার সবকিছু পরিবর্তন করতে পারে। কথা বলেন, পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? বন্ধু, আমি আপনাদেরকে বলে দেই, আমার নবীজি বলেছেন, কারণ তারা দুইজন মোটা, তারা দুইজন পুষ্ট, তারা দুইজন দক্ষ, তারা কর্ম করতে পারবে। এই জন্য আপনার আমার প্রাণের নবীজি তিনি বন্ধু বলে দিয়েছে যে কর্মক্ষম ব্যক্তির হক এখানে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনার আমার নবী আরো বলে দিয়েছেন, বন্ধু, একজন ব্যক্তি ভিক্ষা করতেছে, কি করতেছে? একজন ব্যক্তি বন্ধু ভিক্ষা করতেছে, কিন্তু তার ঘরে ওই পরিমাণ সম্পদ আছে যেই পরিমাণ সম্পদ থাকলে তার ভিক্ষা করার কোনো কি নাই, প্রয়োজন নেই। যদি ওই পরিমাণ সম্পদ থাকার পরে যদি সে ভিক্ষা করে, আমার দিকে তাকান, ভিক্ষা বলতে সাহায্য চাওয়া, কি চাওয়া? আপনার কাছে কিন্তু ওই পরিমাণ সম্পদ আছে যেই পরিমাণ সম্পদ থাকলে ইসলামের ভাষায় তার কারো কাছে সাহায্য চাওয়া যাইবে না। যদি ওই পরিমাণ সম্পদ থাকার পরে যদি বন্ধু সে এই পরিমাণ সম্পদ থাকার পরে যদি বন্ধু সে ভিক্ষা করে, আমার নবীজি বললেন সে যেন আগুনের কয়লা ভিক্ষা করতেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, কি পরিমাণ সম্পদ থাকলে ভিক্ষা করা যাবে না, কি করা যাবে না? কি পরিমাণ সম্পদ থাকলে ভিক্ষা করা যাবে না গো নবী? এবার নবী বলেছেন সকালের এবং বিকালের খাবার আছে, ওই পরিমাণ খাবার থাকলেও কারো কাছে ভিক্ষা করা যাবে? আরো জোরে কোন, কি আছে? সকালেরও খাবার আছে, কি আছে? সকালেরও খাবার আছে, বিকালেরও খাবার আছে। ওই পরিমাণ খাবার থাক যদি কারো কাছে থাকে রে, আপনারা মনে করেন না ওই যে রাস্তার ধারে ধারে, রাস্তার ধারে ধারে স্টেশনে ঘুরে ঘুরে যারা ভিক্ষা করে বন্ধু, ওইটাকে ভিক্ষা বলে না। আপনার পকেটে 10টা টাকা আছে, কিন্তু আপনি চা দুইটা খেতে পারবেন, কিন্তু আরেকজন আসলো, ভাই একটা চা খাওয়াস না, এটাও কিন্তু ভিক্ষার চাইতে কম না। কথা বলেন না, কি ভুল বললাম? কারণ আমার দিকে তাকান, আমার দিকে তাকান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত। এদিক তাকান, অত্যন্ত সেনসিটিভ বিষয়, হেসে উড়িয়ে দিয়েন না, গভীরভাবে বন্ধু চিন্তা করেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, যেই ব্যক্তি শুধু সম্পদ বাড়ানোর জন্য, কিসের জন্য? শুধু সম্পদের পাহাড় গড়ার জন্য, সম্পদ বাড়ানোর জন্য যেই ব্যক্তিটা শুধু ভিক্ষা করে, আমার নবীজি বলল সে তো ভিক্ষা করলো না, সে যেন আগুনের ফুলকি যেন নিজের জন্য ভিক্ষা করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আগুনের ফুলকি মানে বুঝছেননি? কামার দোকানে যাবেন, কোন দোকানে? কামারের দোকানে গিয়ে প্রশ্ন করবেন, গাজী সুলাইমান আল কাদরী বলেছে আগুনের ফুলকি কি দেখাইতে বলছে। তখন কামার আগুনের ফুলকি দেখাতে পারবো। ওই দোকানে ছোট পরিসরে আগুনের ফুলকি দেখা যায়।
এবার আমি আপনাদেরকে একটু এক্সপ্লেইন করে একটা ব্যাখ্যা করে দেই বন্ধু। আপনি কিন্তু আরেকজনের কাছে চাটা খুঁজেছেন, জাস্ট এক্সাম্পল, একটা উপমা স্বরূপ বলছি। আপনি জাস্ট একটা এক্সাম্পল, আপনি চাটা খুঁজেছেন, আপনার মনের মধ্যে চিন্তা আসলো আমি যদি তার থেকে চাটা খাইতে পারি তাহলে আমার কিন্তু এই চায়ের টাকাটা আজকের জন্য বেঁচে যাবে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন বন্ধু। ইসলাম কত সুন্দর, কত প্রেমময় বন্ধু, কত স্বাধীন। দেখেন আপনারা, আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তুমি সম্পদ বাড়ানোর জন্য তুমি কি করলা? তুমি সম্পদ বাড়ানোর জন্য শুধু তুমি টাকা ভিক্ষা করলা, সাহায্য চাইলা, অচিন দেশে বন্ধু অচিনপুরে চলে গেলা ভিক্ষা করার জন্য। তুমি দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পেরেছো, আল্লাহকে কিন্তু ফাঁকি দিতে পারলা না। এই জন্য নবীজি বলেছেন, তুমি তো ভিক্ষা করনি সম্পত্তি বাড়ানোর জন্য, তুমি আগুনের ফুল কি তুমি নিজের জন্য কি করেছো, ক্রয় করেছো। ঝুড়ি ঝুড়ি কন্যা, নাউজুবিল্লাহ। এবার আসেন বন্ধু, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমি শেষ করে দিচ্ছি, আপনারা কি বিরক্ত হন? হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তিটা শুধু ধারাবাহিকভাবে, আমাদের দেশে চাঁদাবাজি আছে না নাই? আরো জোরে কোন, চাঁদাবাজি আছে না নাই? যে সুযোগ পায় বন্ধু চাঁদাবাজি করে। এই আয়েশা বলে দেও, না দিলে কিন্তু ফুটো করে দিব। আমরা টিভিতে দেখছি অনেক ঘটনা, কে করছে বা কাহারা করছে জানি না, তবে বন্ধু এটা সত্য, এটা যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে কোনো হিন্দু খ্রিস্টান করেনি, করলেই মুসলমানই, মুনাফিক মানকা মুসলমানই করেছে। কথা বলেন না কেন? এবার বন্ধু ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে ধারাবাহিকভাবে মানুষের কাছ থেকে কি চায়, আপনি আমার জোর করে নিতে চান, এটা ভিক্ষা কিনা বলেন? কথা কন না কেন? জোর করে জবরদস্তি করে নেন, আপনি তো সম্পদ বাড়ানোর জন্য করছেন, আপনার নিয়ত কিন্তু সম্পদ বাড়ানো, কিন্তু আরেকজনের কাছ থেকে জোর করে ভিক্ষা দিত না, তারে মাইরা ভিক্ষা নেবেন। এই জন্য আমার আপনার প্রাণের নবী বলেছেন, তুমি ধারাবাহিকভাবে মানুষের কাছে চাইয়া চাইয়া তুমি আনতে থাকলা। আমার নবীজি বন্ধু জানিয়ে দিয়েছে, কাল কিয়ামতের দিন পুরোপুরি তার অক্ষত থাকলেও আমার নবীজি জানিয়ে দিয়েছেন তার চেহারার মধ্যে মুখমণ্ডলটা বিকৃত হয়ে যাবে, কারণ তার চেহারায় বন্ধু কোনো গোশত থাকবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। অত্যন্ত অত্যন্ত এই বর্তমান সময়ের জন্য এই ওয়াজটা দরকার কিনা বলেন? কথা বলেন না, দরকার কিনা? কেউ বাজারে করে, কেউ সমন্বিত করে, কেউ দোকানে করে। ওই যে আমি মোটা মানুষের কথা বললাম, কি বললাম? ওই যে একটু আগে বললাম না হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা। আপনারা আপনাদের কাছে ভিক্ষা যদি চায় কেউ, দেখবেন আগে সেটা লোকটা সচ্ছল কিনা, সবল কিনা, স্বাস্থ্য স্ট্রং কিনা। নারী বলেন, যুবক বলেন, মহিলা পুরুষ বলেন, অনেকে কিন্তু আপনার কি করে ভেংসাই, কিন্তু অনেকে।
না, এইটা তো আলাদা কথা, এটা তো মজার কথা, মজার ছলের হিসাব। আর আপনি যদি এটা হচ্ছে মজার ছল, আপনি কথা বলে ভালো করেছেন, আমার বলার সুযোগ হয়েছে যে আপনারা যে মজা করে বলেন যে ভাই চা খাওয়াবি না, এটা হচ্ছে মজার ছলে কথা, এটা প্রেমের কথা। কিন্তু আরেকজন আছে যে সিরিয়াসলি, আরে অমুক আছে, পাঁচজন আছে, যে কোনো একজনকে ধরবো আমি চাটা খাওয়াই, আচ্ছা কারণ চা ছাড়াও তো আমি বাঁচবো না, একটা এক্সাম্পল দিলাম, চা ছাড়া বাঁচবো না। তখন তার মনে হলো যে সে যদি চাটা খাওয়ায় আমার 10 টাকা বেঁচে। এইরকম কিন্তু নিচু চিন্তা করে আরেকজন থেকে খাওয়া যাবে না, খোঁজা যাবে না, চাওয়া যাবে না। এবার আসেন কি মজার খবর দেখেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী বলে দিয়েছেন, কেউ যদি আমাকে এই ওয়াদা দিতে পারো রে, কেউ যদি আমি নবীকে, তার মানে আমাদেরকে বলেছে, কাকে? আমরা যারা উম্মত, আমাদেরকে কেন্দ্র করে আমার নবীজি বলে দিয়েছেন, কেউ যদি আমি নবীকে এমন ওয়াদা দিতে পারো যে আজ থেকে কোনোদিন তোমরা কিছু কারো কাছে চাইবে না, কি করবে না? আজ থেকে তোমরা কোনোদিন কারো কাছে কিছু চাইবে না, এরকম প্রতিশ্রুতি যদি তোমরা আমি নবীকে দিতে পারো, আমি নবী তোমার জান্নাতের জামিনদার হয়ে যাব। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না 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 না, আমি যখন আমার নবীজির এই পবিত্র বাণী শুনলাম তখন আমি মনে মনে চিন্তা করলাম, আজকে থেকে আমি কোনোদিন আর কোনো কিছু আমি মানুষের কাছে চাইবো না, মানুষের কাছে হাত পেতে আমি নিব না। কারণ নবীজি বলেছে, আজকে যদি তুমি অন্যের কাছ থেকে কোনো কিছু নিতে যদি তুমি হাত গুটিয়ে নাও, আমি নবী তোমার জান্নাতের জামিনদার হয়ে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপর থেকে আমি আর কোনোদিন কিছু চাইনি। হাদিস শরীফের মধ্যে এসেছে, সত্যি তিনি এরপরে বাকি জীবনে কারো কাছে আর কিছুই কোনোদিন তিনি চায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বন্ধু এখানে বলতে হবে, নবীজি জানিয়ে দিয়েছেন, দাতার হাত হলো উপরের হাত আর গ্রহীতার হাত হলো নিচের হাত। যিনি দাতা তিনি মনে রাখতে হবে বড় হয়ে গেল, আর যিনি গ্রহণ করলো তারা ছোট হয়ে গেল। এই জন্য বন্ধু নিজেকে ছোট করুক এটা কেউ কিন্তু চায় না, কিন্তু এটা যদিও না করে কিন্তু তারা কৌশলে কি হয়ে যায়, ও বন্ধু তারা মানুষের কাছে চেয়ে কিন্তু ছোট হয়ে যায়। আলোচনা গুছিয়ে দিচ্ছি বন্ধু। হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বললেন, আমি একদিন অনেক ঋণী হয়ে গেলাম। কি হয়ে গেলাম? আমি একদিন অনেক ঋণী হয়ে গেলাম। আমি আমার প্রাণের নবীর কাছে, এটা বড় গুরুত্বপূর্ণ একটা হাদিস, খেয়াল করবেন। আমার নবীজি তিনি বললেন, আমি অনেক বেশি ঋণী হয়ে গেলাম। ঋণী হয়ে যাওয়ার পরে আমি আমার নবীজির কাছে গিয়ে হাত পাতলাম, নবী গো আমি তো ঋণী হয়ে গেছি, পথ চলা আমার জন্য মুশকিল হয়ে গেছে, জীবনের গন্তব্য এগিয়ে নিতে পারছি না, এটা আমার জন্য ভেরি ক্রিটিক্যাল হয়ে গেছে গো ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, তুমি অপেক্ষা করো আমার কাছে যাকাতের মাল আসা পর্যন্ত, কারণ আমার কাছে সাদকার মাল আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো। তিনি অপেক্ষা করতে লাগলেন। তখন ওই কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার প্রাণের নবী বললেন, তিন শ্রেণী ব্যতীত কেউ সাহায্য চাওয়া, কারো জন্য সাহায্য চাওয়া হালাল নয়, টোটালি হারাম। কয় শ্রেণী? কথা বলেন, কয় শ্রেণী? নবীজি বলে দিয়েছে তিন শ্রেণীর মানুষ মানুষের কাছে সাহায্য চাইতে পারবে। তিন শ্রেণীর মানুষ মানুষের কাছে বন্ধু কি করতে পারবে? তিন শ্রেণীর মানুষ বন্ধু মানুষের কাছে সাহায্যের জন্য হাত বাড়াতে পারবে। বন্ধু, আমাদের দেশে কি প্রাকৃতিক দুর্যোগ আসে কি আসে না? আরো জোরে বলেন। এই যে আমার কাছে বন্ধু অত্যন্ত চমৎকার ভাবে আমি নিয়ে এসেছি, এই কারণেই নিয়ে এসেছি বন্ধু। আপনার আমার প্রাণের নবী তিনি বন্ধু বলে দিয়েছেন, হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিন শ্রেণীর মানুষ ছাড়া আর কারো কাছে বন্ধু তোমরা চাইতে পারবে না। এর মধ্যে এক শ্রেণীর হলো বন্ধু, যেই ব্যক্তি বিপদগ্রস্ত হয়েছে, বন্যা হয় না? কথা বলেন না কেন? এই যে এবার কি হয়ে গেল, বন্যা হয়েছে কিনা? বন্ধুরে আমার, বন্যা যখন হয়, বন্যার মধ্যে মানুষের ঘর বাড়ি কি হয়ে যায়? বন্যার সময় মানুষের ঘর বাড়ি বন্ধু সব কিছু ধ্বংস হয়ে যায়। তারা তাদের নিজের জায়গাটাকে বন্ধু কি করার জন্য, তারা তাদের নিজের জায়গাটাকে জায়গায় যতক্ষণ পর্যন্ত ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত সাহায্য চাইতে পারবে এবং তাকে সাহায্য দেওয়াও জায়েজ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে পড়ুন বন্ধু সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আরেকজন ব্যক্তি হলো যে ব্যক্তি অনেক বেশি ঋণী হয়ে গেল। কি হয়ে গেল? অনেক বেশি ঋণী হয়ে গেল। আমরা সবাই জানি ওই ব্যক্তিটার ঋণ পরিশোধ না করা পর্যন্ত, ওই ব্যক্তিটার ঋণ পরিশোধ না করা পর্যন্ত মানুষের কাছে সাহায্য চাওয়া তার জন্য জায়েজ, হালাল, এবং আপনাদেরও দেওয়া আমাদের দেওয়া কি হালাল? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এর পরে হইল তৃতীয় নাম্বার হলো একটা ব্যক্তি হলো অভাবগ্রস্ত। কি?
অভাবগ্রস্ত।
আরো জোরে। কিন্তু সে নিজে বললে চলবে না। যেমন আমি আপনাদের কাছে বললাম আমি অভাবী, যে অভাবী তার কথাই বন্ধু আপনি তাকে সাহায্য করবেন না, অথবা সে নিজেকে অভাবী দাবি করে কারো কাছে সাহায্য চাওয়া বৈধ নয়। নবীজি জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তিটা অনেক বেশি অভাবী, অভাবের কারণে সে চলতে পারে না, ফেলতে পারে না, এমন অভাব যাকে আপন করে নিয়েছে বন্ধু, ওই সমস্ত অভাবী ব্যক্তিগুলো সম্পর্কে যদি তার গোত্রের কিসের খেয়াল করেন, তার গোত্রের তার বংশের তিনজন লোক একবারে 100% সুস্থ বন্ধু, বুদ্ধি বিচক্ষণতা সম্পূর্ণ তিনজন লোক। কয়জন?
তিনজন লোক যখন আপনার কাছে সাক্ষী দিবে হ্যাঁ সে সত্যিকারের অভাবী, তাহলেই বন্ধু সে সাহায্য নিতে পারবে। অন্যথায় এই তিন শ্রেণী, একটা হলো বন্ধু প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে গেছে, আরেকটা হলো অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছে, আরেকটা হলো বন্ধু এত বেশি অভাবী, অভাবীকেও চিরজীবন দেওয়া যাবে না। অভাবী তার অভাবটাকে নিরসন করতে যতটুকু সময় লাগবে, অভাব দূর হয়ে গেলে আবার সে কারো কাছে কি করতে পারবে না, সাহায্য চাইতে পারবে না। এই তিন শ্রেণীর মানুষ ছাড়া বন্ধু কারো কাছে ভিক্ষা চাওয়া, সাহায্য চাওয়া টোটালি হারাম, হারাম, হারাম। তাহলে আজকে আমি আপনাদেরকে বলি, নিজের ক্ষেতের কুমড়া রেখে আরেকজনের কুমড়া নিবেননি নিজেরটা বাজারে বেচার জন্য? কথা কয় না কেন? আপনার ক্ষেতের ডাটা শাক রেখে আরেকজনের ক্ষেতের ডাটা শাক তুলে আনবেননি? কথা বলেন না কেন? আপনার ক্ষেতের মরিচ রেখে আরেকজনের ক্ষেতের মরিচ নেবেননি? আপনার ক্ষেতের শশা রেখে আরেকজনের ক্ষেতের শশা নেবেন? একজনের ক্ষেতের টমেটো রেখে আরেকজনের ক্ষেতের টমেটো নেবেন? নিজের ক্ষেতের নিজের ঘরের গোলার দান জমা রেখে আরেকজনের কাছ থেকে আনবেন? নিজের পকেটে টাকা রেখে আরেকজনের কাছে ভিক্ষুক সেজে যাবেন? যাবেননি? আশা করি আপনারা এতটা বোকা না, বাকি পুরোটাই বুঝে নিয়েছেন বন্ধু। শুধু এই কথাটা মনে রাখবেন, যিনি দেয় তিনি বড়, আর যিনি গ্রহণ করে তিনি ছোট। আমরা কেউ ছোট হতে চাই না। আমার নবী বলেছেন, কেউ যদি ভিক্ষা করা থেকে পবিত্র হওয়ার জন্য অন্তর থেকে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভিক্ষা করা থেকে বিরত রেখে ধনী বানাই দেয়। আমার নবীজি আরো বলেছেন, কেউ যদি মনে মনে চিন্তা করে যে আমি অন্যের মুখাপেক্ষী হব না, কারো উপর নির্ভর করব না, আমি নিজেই নিজেকে প্রস্তুত করব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই মানসিকতা যার মধ্যে চলে আসে, আমার নবীজি বলে দিয়েছেন আল্লাহ তাকে ধনী বানিয়ে দেয়।